নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়ে গেছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজের recipe নিয়ে। খেতে দারুণ টেস্টি হয়। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে একদমই ভালোবাসে না, তারাও চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের recipe. প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন গাজর, আলু, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস আর পনির। এই সবজিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে মিক্সারে ব্লেন্ড করে নেব। এখানে মিক্স ভেজে যে সমস্ত মশলা লাগবে সেইগুলো রেডি করে নিয়েছি। ওপর দিকে রাখা বাটিতে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ডান দিকের বাটিতে রাখা কাজু পোস্ত চালমগজ বাটা, আর বাঁ দিকে বাটিতে রাখা আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বাটা। তারপর কড়াইতে রিফাইন তেল গরম করে সমস্ত সবজিগুলো হালকা করে এক এক করে ভেজে নেব। প্রথমে গাজরটা ভেজে তুলে নেব অন্য একটি পাত্রে। এরপর আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও ভেজে নেব, ভেজে তুলে নেব অন্য একটি পাত্রে। এরপর বিনসগুলোকেও দিয়ে দেব, সেম প্রসেসেই ভেজে আবার তুলে রেখে নেব। ফুলকপিগুলোকেও হালকা লাল করে ভেজে তুলে নেব। ক্যাপসিকামগুলোকেও ভেজে তুলে নেব। এরপর পনিরগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আমি এখানে সমস্ত ভাজাতে একই তেল ব্যবহার করেছি।
এরপর ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে হালকা করে নেড়ে আগে থেকে আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো বাটাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কমে রেখে দুই থেকে তিন মিনিট নেড়ে ভালো করে ভেজে নেব। এরপর টমেটো বাটাটা দিয়ে দেব, সেটাও দু তিন মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এরপর কাজু, পোস্ত, চালমগজ বাটাটা দিয়ে দেব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম কমেতে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে সমস্ত মশলা ভেজে নিতে হবে। এই দেখো, মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ভাজা সবজিগুলো ভালো করে মশলার সাথে নেড়ে কষতে থাকলাম এক থেকে দু মিনিট সময় নিয়ে। এরপর এক বাটি নর্মাল দুধ দিয়ে দিলাম। এখানে আমি জলের ব্যবহার করব না। সবজিগুলো ভাজার সময় প্রায় সেদ্ধ হয়েই গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুটে উঠলে ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব সবজি সেদ্ধ হয়েছে কি না। এই দেখো, সবজি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকনা খুলে নেব। সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজের রেসিপি একদম তৈরি, সার্ভিং বলে সার্ভ করার জন্য। খেতে অপূর্ব স্বাদের হয়। আশা করছি আমার এই সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।